বিয়ে বাড়িতে একটা আজব কাণ্ড ঘটে গেল। সবাই মিলে যখন আমরা খেতে বসি, সব রেডি, এখন ভাত ভাত দেবে, আর ওই সময় একটা বড় তুফান হয়ে গেল। আর পানি এত ত্রিফলের মধ্যে, এই পেপারটা দেখতেছেন, পেপারের মধ্যে পানি জমে গেছে, যেখানেই জমে যায় ঝর্ণার মতো করে পানি বের হয়, আর ওখানে মানুষ ভিজে যায়। ফলে সব মানুষ ভিতরে গেল, কিন্তু আমরা ভাবলাম যে না, পানি জমা দেওয়া যাবে না, কারণ পানি যখন জমে এক জায়গায় হলে সেটার পানি একদম মানুষের মাথার উপর পড়ে। তো আমরা ভাবলাম যে ধরে থাকবো। তো একটা আজব কাণ্ড, বিয়ে মানে মানুষ খেতে আসলো, কিন্তু খাওয়ার আগেই এই কাণ্ডটা ঘটে গেল, বড় তুফান।
হ্যাঁ কাকা,
যতগুলো টিয়ার টেবল ছিল সবগুলো বাতাসে উড়ে এক জায়গায় এক জায়গায় পড়ে আছে, আর সাথে ছিল লবণ, লবণগুলা পানি হয়ে গেছে, দেখা দইয়ের মতো হয়ে গেছে। তো আজব কাণ্ড একটা ঘটে গেল। মানুষ আসলো বিয়ে খেতে, আর বিয়ে এসে অনেক বড় একটা কাণ্ড দেখা হলো। তারপর কি হলো, লাইট, গ্রামের লাইন তো এমনি বৃষ্টি আসলে লাইন কেটে দেয়, কিন্তু এটা টাওয়ারের লাইন জয়েন নেওয়া ছিল, যার জন্য এই লাইনটা কেটে গেছে, তার ছেড়ে গেছে, কিন্তু এটা জয়েন অতি শীঘ্রই হয়ে যাবে।
ভিডিও শুট করবো না মানে? এই দেখো
हम বিয়ে খাবার যাতা है গাইস।
পাগুলা দেখা হচ্ছে,
এই যে আমার পাও, আমি বিয়ে খাবার যাতা है।
বিয়ের অবস্থা, বিয়ে খাও,
হ্যাঁ, পান্তা ভাত দিব, পান্তা দিব।
দেখা জানা কিছু।
বিয়ে খাও, বিয়ে খাও।
ফরিদুল হন,
এ দালু
তুই কি আমি বিয়ে খাওয়াইলি? এক রাতের মধ্যে চুরমার হয়ে গেছে গা। এ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি হইছে?
পুরো সোপটা ভেঙে পড়ছে। হ্যাঁ দেখে,
আচ্ছা উমারা ইয়ে উমার ভাঙিয়া আছে নালা রে।
হ্যাঁ ওই দেও মাছ তো ব্যাগতে যাবো গা, মাছ ব্যাগতে যাবো গা, ফস করে ওটা ই করো
নুসেন নুসেন একবারে সব ভাঙ্গে ভাঙ্গে সব পুড়ে আছে গা।
দেও।
রাত্রে এরকম মনে হয়েছিল যেন একদম হাহাকার বেজে গেছিল। তারপর সকালে ঘুম থেকে উঠে দেখি যেগুলা পান গাছ ছিল সেগুলা পান গাছ সুপারি গাছের সাথে ছিল, এই গাছটাও ভেঙে গেছে, সাথে পান ছিল সেটাও ভেঙে গেছে।
মারফা তুফান যাইছিল, তুমি আসলে তুফান যাইছিল, তোমার কি কি ভাঙছে তুফানে? তুফান দেয় তোমার কি কি ভাঙছে? কিছু ভাঙে নাই। বল তু তুমি বল তুফান উড়ে গেছিলে। ও দেখি গে, অগেরটা দেখি গে। আই গাও তুমি, আই গাও
না মামা খঙ্গল
কোথায় দে ফেলাল দড়ি
দেখ নাই কিরম খঙ্গল দাও
মেলা পান বেচা যাবো। এটা কি পান না কি গাছ রে?
না এনা জাবরা জুবরা গাছ এখানে থেমটুল গোড়া একটা করে গোড়া দেয়।
হুম গোড়া জলদি করে বাড়ি যাই না ওই যেখানে।